Tangsalo THANGNAI sal 12 September o Ayesha Khatun ni nokni simi rangchakni manwi sikokrok bai khokjakmani koktwma. Aboni yagulo New Capital Complex thanao mamla khlaijakha. Mamla khlaijakmani yagulo khoroknwi sikokrokno romkha thanani adongrok. Khoroknwi no romwi swngmani yagulo tei khoroknwi sikokrokno bo rangchak manwi bai akobai khlaiwi romwi mankha hinwi sakha New Capital Complex thanani police in-charge Sushanta Deb. Bureau Report, Tripura News 8.
Actually Ayesha Khatun নামে একজন লোক, মহিলা আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত 12 তারিখ ওনার ঘর থেকে কে বা কাহারা ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছেন। সেইবার আমরা একটা অভিযোগ দায়ের পরে আমরা কমপ্লেন এফআইআর শুরু করি এবং আমরা তদন্ত শুরু করি। তদন্ত করতে গিয়ে আমরা সন্দেহবশত সোহরাব, এমডি সোহরাব এবং রাহুল গোয়ালা নামে দুজনকে গ্রেপ্তার করি। ওই সময় ওরা স্বীকারোক্তি দেয় যে আমাদের কাছে যে হ্যাঁ, ওরাই চুরি করেছে এবং সঙ্গে আরও অন্যান্য বাড়ি থেকে ওরাই চুরি করেছে। এবং তাদের স্বীকারোক্তি মূলে আমরা এই গোল্ডেন অর্নামেন্টসগুলি তাদের কাছে বিক্রি করেছে, যারা স্বর্ণের জিনিস মানে চুরির জিনিস যেন কিনেছে, ওদেরকেও আমরা গ্রেপ্তার করি এবং ওদের কাছ থেকে আজকে এই নেকলেস, তিনটা নেকলেস, একটার মধ্যে উইথ চেইন, দুটা নেকলেসে উইদাউট চেইন আর একটা ফিঙ্গার রিং গোল্ডেন, এগুলি আমরা উদ্ধার করি। উদ্ধারকৃত গোল্ডেন অর্নামেন্টসগুলির বর্তমান বাজার মূল্য আনুমানিক 2.5 লক্ষ টাকা হবে।
আচ্ছা, যে দুজন চোরকে আটক করেছেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের সঙ্গে কি আর কেউ আছে কি?
আমি টোটাল দুজন জিজ্ঞাসাবাদ করার পরে তাদের সঙ্গে আরও আছে, আমরা ভেরিফাই করছি এবং তাদের স্বীকারোক্তি মূল্যে আরও দুজনকে গ্রেপ্তার করি, মোট চারজন আমরা গ্রেপ্তার করি এবং তিনজন পুলিশ রিমান্ডে ছিল, একজনকে ফ্রেশ অ্যারেস্ট।
যে নাকি কমপ্লেন
আজকে চারজনকে আমরা মাননীয় আদালতে প্রদান করব।
যে কমপ্লেন করেছিল ওনার বাড়িটা কোথায় এবং কতদিন পরে আপনার এটা ধরতে পেরেছে?
ওনার বাড়িটা হলো গিয়ে খেজুর বাগান। 12 দিন পরেই আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি।
যাদেরকে ধরেছেন তাদের নাম কি?
একজনের নাম এমডি সোহরাব, একজন রাহুল গোয়ালা, টিটু চক্রবর্তী এবং সুব্রত চক্রবর্তী।
তাদেরকে কি কোর্টে পেশ করা?